মাহে রমজানে মুসলমানরা ফরজ রোজা পালন করে। রোজা ইসলামের তৃতীয় স্তম্ভ। আর এই রোজা রাখার জন্য সেহরি খাওয়ার প্রয়োজন হয়। সে কারণে সেহরির দোয়া বা সেহরির নিয়ত জানার জন্য মুসলমানদের বেশ আগ্রহ লক্ষ্য করা যায়। যদিও এই দোয়া নফল ইবাদত। সেহরি আবার কেউ বলেন সাহরি। এটি আরবি শব্দ। শাব্দিক অর্থ ঊষার পূর্বের খাবার বা সুবহে সাদিকের পূর্বের খাবার। পরিভাষায় সেহরির অর্থ হল মুসলিমদের দ্বারা গৃহীত ধর্মীয় ও ঐতিহ্যবাহী খাবার, যা রমজান মাসে বা অন্য কোনো দিন সিয়াম পালনের উদ্দেশ্যে ফজরের নামাজ বা উষার পূর্বে গ্রহণ করা হয়। হজরত আনাস ইবনে মালিক রাদিয়াল্লাহু আনহু থেকে বর্ণিত, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, তোমরা সেহরি খাও, কারণ সেহরিতে বরকত নিহিত। সহিহ বুখারী। আল্লাহ তাআলা সেহরির সময় সম্পর্কে বলেন, আর রাত্রিবেলা খানাপিনা করো যতক্ষণ পর্যন্ত না তোমাদের সম্মুখে রাত্রির বুক হতে প্রভাতের শেষ আভা সুস্পষ্ট হয়ে ওঠে। তখন এসব কাজ পরিত্যাগ করে রাত্রি পর্যন্ত তোমরা রোজা পূর্ণ করে নাও। সূরা বাকারা আয়াত ১৮৫। সেহরির দোয়া। নাওয়াইতু আন আসুম্মা গাদাম মিন শাহরি রমাদান আল মুবারক ফারদাল্লাকা ইয়া আল্লাহ ফাতাকাব্বাল মিন্নি ইন্নাকা আনতাস সামিউল আলিম। অর্থ, হে আল্লাহ, আমি আগামীকাল পবিত্র মাহে রমজানের নির্ধারিত ফরজ রোজা রাখার নিয়ত করলাম। অতএব তুমি আমার রোজা তথা পানাহার থেকে বিরত থাকাকে কবুল করো। নিশ্চয়ই তুমি সর্বশ্রোতা ও সর্বজ্ঞানী।